Hello people, welcome back to our channel. আজকে সকালবেলা ইউনিভার্সিটি করে দেন আমি নৈহাটি চলে এসেছি। আজকে পুজোর বিসর্জন হবে সেটা উপলক্ষে, প্লাস আমার ব্যাগপত্র এখানে সব কিছু রেখে গেছিলাম, আমার জামা কাপড় সেগুলোও নিতে হবে, সেটাও একটা কারণ। তো দেখাবো আস্তে আস্তে কি হচ্ছে। এতক্ষণে নিশ্চয়ই সবাই বরণ শুরু করে দিয়েছে। আমার আস্তে আস্তেই সাড়ে পাঁচটা ছটা বেজে গেছে। আমি এসে কটা খেয়েছি, খেয়ে তারপরে এই যে আমি রেডি হয়ে নিলাম ঝটপট। এখন আমি যাবো পুজো বাড়িতে, বরণ হবে আজকে, নাকি নাচা গানাও আছে, সব কিছু তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। এই যে আমরা যাব বলে বেরাচ্ছি, ওইদিকে গানের আওয়াজ কানে আসছে, ঠিক আছে? নাচ অলরেডি শুরু হয়ে গেছে। তেরে আক্কা ক্যাও কাজল, এই গানটা হচ্ছে।
ও মামনি তাকাও একটুখানি, হাসো। হি, দাঁত বের করে হাসছে।
ঠাকুরকে বরণ করার পরে সবাই সবার মুখে সিঁদুর দিচ্ছে। দেখো কত মানুষ বরণ করে নিয়েছে অলরেডি। বরণটা আমার মিস হয়ে গেছে, কারণ আমার যেহেতু ইউনিভার্সিটি থেকে আসতে লেট হয়ে গেছিলো, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে রেডি হয়ে এসেছি, ততক্ষণে অলরেডি সবার কমপ্লিট হয়ে গেছে বরণ করা।
এটা কোটোটা ধরে দিয়ে দাও ওদের। তাই বলি।
এই যে এখানে বাচ্চাগুলো কি দারুণ নাচছে, খুব সুন্দর নাচছিল ওরা। ওদের নাচের সাথে সাথে জাস্ট ওদের স্টেপগুলোও দেখবে, যেরকম স্টেপ দেওয়া ছিল ঠিক সেরকম স্টেপ করেই ওরা নাচছিল। আর কি দারুণ এক্সপ্রেশন, বাবা, আমি তো দেখে অবাক হয়ে তাকিয়ে রয়েছি। আমি এখানে ফটো তোলার জন্য পোজ দিচ্ছিলাম, আমাকে ফটো তুলে দিচ্ছিল তিশা দিদি।
হ্যাঁ, এই যে জয়। এনার্জি লেভেল কি একশো? চার ঘন্টা নেচেছে, তাও কোনো লো লেভেল এনার্জি নেই।
আবার এসে নাচবো।
হ্যাঁ, এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি এখনো, বারোটা বাজতে গেছে। এত ক্রাউড। করেছি। কি হলো?
ধরে আনন্দ। এ প্রতি বছর আগেরবার ঘট হারিয়েই ফেলেছে জানো।
হে বাবা,
এই বলো রানু বৌদি, আসছে বছর আবার হবে।
এই রনি সাবধান এটাকে। এই আসছে বছর আবার হবে লিটু। দাঁড়াও, ঠাকুরটা বিসর্জন। জয় জয়।
বলো বলো জগদ্ধাত্রী কি, বলো বলো জগদ্ধাত্রী কি,
একবার দীপঙ্করের নামটা বলো।
বলো বলো দীপঙ্কর কি,
জয়
দীপঙ্কর কি, বলো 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 দীপঙ্কর কি, বলো বলো দীপঙ্কর কি,
জয়। এই বলো দীপঙ্কর, দাঁড়া আগে গুনতে দে। জয় জয়।
বলো বলো দীপঙ্কর কি, বলো বলো পপ্পু কি, বলো বলো আনন্দ কি, বলো বলো দীপঙ্কর কি,
মা তুমি আবার এসো।
দীপঙ্কর কি, আসছে বছর
আবার হবে। দুটো দুটো, এই তিনটে হলো। এইটা নিয়ে তিনটে, এই তিনটে তিনটে তিনটে।
বলো বলো দীপঙ্কর কি, বলো বলো দীপঙ্কর কি,
জয় বল, জয় বল,
বলো বলো দীপঙ্কর কি।
জয় জয়। কেউ বলছে না। এবার না খুব ভিজে যাবো আমরা। এই জলে ঠাকুর দেবে আর খুব জল চেটাবে এই সবাই মিলে, তখনই পালাতে হবে, নাহলে পুরো স্নান হয়ে যাবে।
তাই
কি
প্রণাম করা করে নাও, এবার ঠাকুর জলে পড়বে, যা যা মন চায় করে নাও।
মা তুমি আবার এসো। এই মেঘলা চলো, জল ছিটাবে এবার, খুব জল ছিটাবে, ভিজে যাবো।
এই দেখো আমার জিজু ভ্যান চালাচ্ছে। উঠবো। ও দাদা, দাদা ভাড়া কত? ভাড়া, ও দাদা ভাড়া কত? ভাড়া
ভাড়া পাঁচশো আটত্রিশ টাকা।
বসো বসো।
এটাই জেনে গেলাম।
আরে বসো না, বসো না।
আমরা যাবো। দাদা বউ নিয়ে গেলে হবে না, আমরা যাবো দাদা, যাবো।
বারোটা পনেরো বাজে, তাও এদের ক্রেজ দেখো, ক্রেজ, ও মাই গড। আজকের এক্সপিরিয়েন্স শেয়ার করবে এই যে আমাদের শিপ্তা আর বোবো। ফার্স্টে শিপ্তা, বলো কেমন লাগলো আজকে?
প্রচন্ড ভালো, প্রচন্ড এনজয় করেছি, সব মিলেমিশে একটা দারুণ দিন কেটেছে।
তাই ঝগড়াঝাটি,
ঝগড়াঝাটি তো ছিলই, মিনিটে মিনিটে কান্নাকাটি, ঝগড়া, নাচ সব।
কান্নাকাটি,
আর তার সঙ্গে আমার পায়ে ব্যথা।
হ্যাঁ, বোবর এবার হাইটটা একটু বেড়ে গেছে, আগের বছরের থেকে এই বছরে বোবর হাইটটা একটু বেড়ে গেছে।
বেড়ে গেছে। তুমি আগের বছর দেখেছিলে আমাকে?
আগের বছর দেখেছি তোমাকে ডিসেম্বর মাসে।
নভেম্বর, হ্যাঁ নভেম্বরে তো দেখোনি,
হ্যাঁ, ডিসেম্বর মাসে দেখেছি।
ডিসেম্বরে দেখা হয়েছে।
হ্যাঁ, এগারো মাস বাদে। এখন আমরা খাইনি, এখন রাত কটা বাজে?
এখন এখন দাঁড়া আমি দেখছি এক বারোটা ষোলো।
বারোটা ষোলো।
হ্যাঁ, কারো খিদেও পাইনি, হ্যাঁ, এত পরিমাণে নেচেছে তাও খিদে পাইনি, কিন্তু খিদে পাইনি।
পাইনি, সবাই নেচে টায়ার্ড, খিদে পাইনি, আনন্দ।
আনন্দ, এক্সাইটমেন্ট লেভেল এতটা পরিমাণে।
ঠিক আছে ঠিক আছে, আর লাগবে না।
এগিয়ে দিচ্ছি আমি, ব্যাস ব্যাস।